স্বাগতম দর্শক বন্ধুরা, ইরানের বিপদ এখন আরও বড় পরিসরে বাড়তে চলেছে। একদম পয়েন্ট টু পয়েন্ট খবর জেনে নিন। আমেরিকার একটি বড় ট্যাঙ্কার বহর এখন ইউরোপের দিকে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ভারী সংখ্যায় ট্যাঙ্কার খুব দ্রুত ইউরোপে পাঠানো হচ্ছে। আমেরিকা বলছে ইউরোপে একটা সামরিক মহড়া বা অনুশীলন হতে চলেছে, সেই কারণেই তারা এই ট্যাঙ্কারগুলো পাঠাচ্ছে। আসুন একটু সহজভাবে বুঝি ব্যাপারটা। এই ট্যাঙ্কার কি? এটা হচ্ছে এমন এক ধরনের বিমান যা আকাশে ওড়ার সময় অন্য ফাইটার জেটকে আকাশেই জ্বালানি ভরে দেয়। সাধারণত যুদ্ধ বিমানগুলোকে পুনরায় জ্বালানি দিতে এই ট্যাঙ্কারগুলো ব্যবহৃত হয়। এখন ইরান আর ইসরায়েলের চলমান সংঘাতে ইরান যেমন ক্ষতির মুখে পড়েছে, ঠিক তেমনই ইসরায়েলেরও এখন অনেক বড় ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে। আর এটা আমেরিকা দেখছে, তাই এখন তারা এই মহড়ার অজুহাতে বিপুল পরিমাণে ট্যাঙ্কার ইউরোপে পাঠাচ্ছে। এখন আপনি নিজেই একটু ভেবে দেখুন, আপনি কি আমেরিকার উপরে ভরসা করেন? আপনি যেই হন না কেন, আপনার মনের ভিতরে একটা কথা ঘুরপাক খাচ্ছেই যে না, আমেরিকার উপর আর বিশ্বাস করা যায় না। ইরানের উপরে তারা প্রথমে হঠাৎ করে আক্রমণ করে দিল, আর সেই সময়েও আমেরিকার কথাবার্তা ছিল একরকম প্রতারণামূলক। তাই এখন সবাই একটাই কথা বলছে যে এটা একটা ছলনা। এখন এত বড় যুদ্ধ পরিস্থিতিতে আমেরিকা কেন ট্যাঙ্কার ইউরোপে পাঠাচ্ছে? এবার আরেকটা জিনিস এর সাথে একটু মিলিয়ে দেখুন। ইরানের কাছাকাছি অর্থাৎ মধ্যপ্রাচ্যে আমেরিকার একটা এয়ারক্রাফট ক্যারিয়ার পুরো একটি যুদ্ধজাহাজ বহর নিয়ে খুব দ্রুত এগিয়ে আসছে। মনে রাখবেন, এই ধরনের কেরিয়ার কখনো একা চলে না, এর সঙ্গে থাকে বড় বড় যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার, পুরো একটা যুদ্ধ বহর। এই বহর এখন ইরানের একেবারে কাছাকাছি চলে এসেছে। মানে এখন মাঠে আমেরিকাও নেমে পড়েছে। আর এটা স্পষ্ট দেখা যাচ্ছে যে কোনো সময় ইরানের বিরুদ্ধে একটা বড় অভিযান শুরু করতে পারে আমেরিকা। ওদিকে ইসরায়েল সরাসরি যুদ্ধ না করে ইরানকে তো হারাতে পারছে না সরাসরি যুদ্ধ করে, তাই তারা পেছনের দরজা দিয়ে কাজ করছে। ইসরায়েল এখন ইরানের সরকারের ভিতরেই গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করছে, সরকারকে অস্থির করে তোলা, সরকারকে ফেলে দেওয়া, দেশের ভিতরে দাঙ্গা লাগিয়ে দেওয়া এবং ইরানিদের একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার চক্রান্ত করছে। আর যেখানে আমরা কাল পর্যন্ত ভেবেছিলাম যে তেহরানে এত বড় হামলা হয়েছে, পুরো শহর প্রায় জ্বলছে, নিশ্চয়ই এবার ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলবে। কিন্তু দর্শক, ইরান একেবারেই মাথা নত করেনি।
উল্টো ইরান আবার একটি স্পষ্ট বিবৃতি দিয়েছে, যতদিন ইসরায়েল আমাদের উপরে হামলা করছে আমরা আমেরিকার সাথে কোনো কথাই বলবো না। ওদিকে আজ সকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে একটি ফ্রেশ বিবৃতি এসেছে। তিনি বলছেন, ইসরায়েল খুব ধূর্তভাবে পুরো পারস্য উপসাগরকে এই যুদ্ধে জড়িয়ে ফেলতে চাইছে। এদিকে আপনার ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান, আজ আমরা দেখছি আসলে কাদের মধ্যে কতটা দ্বিচারিতা আছে। ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান ফোনে নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। ফোনে কথা বলার পর যেন নেতানিয়াহুর জবানই নিজের মুখে নিয়ে নিয়েছেন। নেতানিয়াহুর যেই কথা সেই কথাই তিনি ইউরোপের পক্ষ থেকে বলেছেন। আমি তো গতকালকেই আপনাদেরকে বলেছিলাম যে পুরো ইউরোপ এখন ইসরায়েলের পাশে দাঁড়িয়ে গেছে। আর দেখুন, আমাদের আর একটা রিপোর্টও সত্যি হলো। ইউরোপিয়ান ইউনিয়নের প্রধান এখন বলছেন যে ইসরায়েলে সিভিলিয়ানদের উপরে হামলা হচ্ছে, তাই আমরা তার তীব্র নিন্দা করি। এদিকে গত 2 বছর ধরে যখন ইসরায়েল গাজায় শিশুদের, নারীদের, সাধারণ মানুষদের উপরে হামলা চালালো, তখন তো তার মুখে একেবারে তালা লাগানো ছিল, তখন তো তিনি কিছুই বলেননি। আর আজ তিনি বলছেন যে ইসরায়েলে যারা সিভিলিয়ান মারা গেছেন আমরা তার নিন্দা করি। তিনি আরও বলছেন যে ইরান এই গোটা অঞ্চলের জন্য হুমকি, ইরানের পারমাণবিক কার্যক্রম পুরো পৃথিবীর জন্য বিপজ্জনক, আর আমরা পুরোপুরি ইসরায়েলের পাশে আছি, ইসরায়েলের আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার রয়েছে। তাহলে এর মানে কি দাঁড়ালো? ইসরায়েলের আত্মরক্ষার অধিকার যদি থেকে থাকে, তাহলে ইরানের আত্মরক্ষার কোনো অধিকার নেই? সে তো একটা দেশ। সবার আগে আক্রমণটা করেছে ইসরায়েল। তাদের ধারণা ছিল আক্রমণ করলে ইরান কিছুই করবে না, ইরানও ফিলিস্তিনের মানুষদের মতো চুপ করে থাকবে, কিছু বলবে না, নীরব থেকে সব সহ্য করে নেবে। কিন্তু সেই ভ্রান্ত ধারণা ভেঙে গেছে। এখন গোটা বিশ্ব ইরানের ক্ষমতা মেনে নিয়েছে। একবার দেখুন তো সিএনএনের এই রিপোর্টটা পড়ুন একটু। সিএনএন নিজেরাই লিখেছে যে ইসরায়েল ইরানের সক্ষমতা ভুলভাবে ব্যাখ্যা করেছে, অবহেলা করেছে। তারা ভেবেছিল ইরান দ্রুত সংগঠিত হতে পারবে না। আচ্ছা, আমি আপনাদের জন্য ব্যাপারটা একটু সহজ করে বলি। সিএনএন এখানে বোঝাতে চেয়েছে তাদের রিপোর্টে যে ইসরায়েল ইরানের অনেকগুলো কমান্ডারকে একসাথে হত্যা করে ভেবেছিল এইবার ইরানের সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যাবে, তাদের দল একেবারে ভেঙে পড়বে। কিন্তু বাস্তব হলো ঠিক এর উল্টো। যত দ্রুত ইসরায়েল আক্রমণ করেছিল তার চেয়েও আরও দ্রুত ইরান আবারও সংগঠিত হয়ে গিয়েছে। ইরানের বাহিনী আবার এক হয়ে গেছে, তাদের দল আবার পুরোদমে সক্রিয় হয়ে উঠেছে। এবং আমরা এটাও দেখেছি, সিএনএন আরেকটি রিপোর্টে তারা নিজেরাই বলেছে যে ইসরায়েলের অনেক বড় ক্ষয়ক্ষতি হয়েছে।
এবার আসুন, ওদিকে গত 48 ঘন্টা ধরে ইসরায়েল লাগাতার ইরানের উপরে আক্রমণ করে যাচ্ছে। কিন্তু কেন? যাতে ইরান পাল্টা হামলা করতে না পারে, ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার ক্ষমতাটাই যেন শেষ করে দেওয়া যায়। কিন্তু গত 24 ঘন্টায় আমরা যা দেখেছি তা হলো ইরানের প্রতিটা হামলাই সফল হয়েছে। আমি আগেও বলেছিলাম, ইসরায়েল তার ক্ষয়ক্ষতির খবর প্রকাশ করছে না, ভিডিও ছবি পোস্ট করছে না, বরং সাংবাদিকদের বাধা দিচ্ছে। দুদিন আগেই আমি জানিয়েছিলাম ইসরায়েল তাদের নিজেদের 4 জন ইহুদি নাগরিককে জেলে ঢুকিয়ে দিয়েছে। কেন? কারণ তারা ইসরায়েলের ক্ষয়ক্ষতির ভিডিও আর ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। এই পোস্টের ফলে ইসরায়েলের যে ভেলকি ছিল একটা, গোটা দুনিয়ায় তৈরি করা হয়েছিল, সেটা ভেঙে যায়। এখন বন্ধুরা, অফিসিয়ালি জেনে নিন কি হয়েছে। আজ ইসরায়েলের এত বড় ক্ষতি হয়েছে যে গোটা দুনিয়ার সামনে তাদের মুখোশ খুলে গিয়েছে, সত্য কথাটা সামনে চলে এসেছে। এই নেতানিয়াহু আর আমেরিকা শুধু ফাঁকা বুলি ছাড়ে, কিন্তু বাস্তব হলো এই দুনিয়ায় এমন একটা শক্তি আছে যে ইসরায়েলকে টক্কর দিতে পারে। এবার আপনাদের বলি ইসরায়েল কি করেছে। দর্শক, ইসরায়েল এখন নিষেধাজ্ঞা জারি করেছে সব বিদেশি সাংবাদিকদের উপর, এমনকি নিজের দেশের সাংবাদিকদেরও বলে দিয়েছে যে ইসরায়েলে যেখানে যেখানে হামলা হয়েছে, ধ্বংস হয়েছে, কেউ আর সেখানে রিপোর্ট করতে পারবে না, কেউ কোনো ভিডিও তুলতে পারবে না, ছবি তুলতে পারবে না, এমনকি ঘটনাস্থলে গেলেও রিপোর্ট করতে পারবে না। আর এই কারণে বিশেষভাবে সেনা মোতায়েন করা হয়েছে, পুলিশ মোতায়েন করা হয়েছে শুধু এই কাজের জন্য। সাংবাদিকদেরকে চেক করা হবে, লোকাল গাড়ি চেক করা হবে, তাদের মোবাইল ফোন চেক করা হবে, যাতে দেখা যায় কোনো সাংবাদিক, বিশেষ করে বিদেশি সাংবাদিক, ইরান যে ইসরায়েলের ভিতরে গিয়ে কত জায়গায় ক্ষয়ক্ষতি করছে সেই ছবিগুলো তারা রেকর্ড করছে কি না। তো এই হচ্ছে আজ ইসরায়েলের অবস্থা। এদিকে ইসরায়েল 24 ঘন্টা পর তার নাগরিকদেরকে বলে দিয়েছে যে এখন আপনারা শেল্টার থেকে বাইরে বের হতে পারেন। কিন্তু ইহুদিরা এতটাই ভয় পেয়েছে যে ইসরায়েলি সেটলাররা এতটাই আতঙ্কিত যে তারা এখনও এই পার্কিংয়ের নিচের বেসমেন্টে শেল্টারে বসে আছে, বাইরে বের হওয়ার সাহস পাচ্ছে না। এবার আসুন ইরান কিভাবে হামলা করছে এই কৌশল আজ আমরা একটু ডিটেলে ব্যাখ্যা করি। প্রথমে দেখুন, ইরান প্রথম ধাপে ছোট ছোট মিসাইল ছোড়ে। এই মিসাইলগুলো ইসরায়েলের ডিফেন্স সিস্টেম আকাশেই আটকানোর চেষ্টা করে, তবুও কিছু মিসাইল ঠিকই গিয়ে পড়ে লক্ষ্যে। কিন্তু এখানে একটা বিশেষ ব্যাপার আছে, আমি বারবার রিপ্লেতে দেখাচ্ছি যেন আপনি বুঝতে পারেন ইরান কিভাবে আক্রমণ করে। ইরান প্রথমে ড্রোন পাঠায় সামনের দিকে। যখন এই ড্রোনগুলো যায় তখন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো থামানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে। ঠিক এই সময়েই পেছন থেকে ছোট ছোট মিসাইল আসে। ইসরায়েলের ডিফেন্স সিস্টেমের যা কিছু অবশিষ্ট থাকে তারা এগুলোকেও আটকাতে ব্যস্ত হয়ে পড়ে। আর ঠিক এই সময়েই একেবারে পেছন থেকে হঠাৎ খুব দ্রুত গতিতে চোখের পলকে ছুটে আসে ইরানের হাইপারসনিক মিসাইল। এই মিসাইলগুলো এত দ্রুত ছুটে আসে যে ইসরায়েলের iron Dom বা অ্যারো 3 যে প্রতিরক্ষা ব্যবস্থা আছে এগুলো থামাতে পারে না। ডিফেন্স সিস্টেম যখন আগের মিসাইল ও ড্রোন ঠেকাতে ব্যস্ত, তখন এই হাইপারসনিক মিসাইল সোজা ইসরায়েলের ভিতরে ঢুকে বিস্ফোরণ ঘটায় এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কিছুই করতে পারে না। কিছু ভিডিও চিত্র সামনে আসতে শুরু করেছে যেগুলো এতদিন গোপন রাখা হয়েছিল। প্রথম ছবিতে আমরা দেখব কিভাবে ইরানের মিসাইলগুলো হাইফা শহরের উপরে পড়ছে। দেখুন সেই দৃশ্য। এবার আসুন বন্ধুরা, এই মিসাইলগুলো পড়ে যে ধ্বংসযজ্ঞ হয়েছে সেদিকেও আমরা একটু নজর দিই। দেখুন সেই দৃশ্য।
אם אתה יכול אתה להיכנס, אנחנו רוצים אנשים, אנחנו מספיק צוות פה, על פניו אנחנו מנסים כרגע. אם אפשר רק להביא מים, מים, מים לחובשים הקבועים שלנו.
এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি ইরানকে দুর্বল ভাববেন না শক্তিশালী। এই রিপোর্টটি শেয়ার করুন আর অপেক্ষা করুন আমাদের পরবর্তী আপডেটের। চ্যানেলটি নিজেই সাবস্ক্রাইব করুন আর অন্যদেরকেও করতে বলুন, যাতে ইসরায়েলপন্থী বা পক্ষপাতদুষ্ট মিডিয়ার প্রপাগ্যান্ডায় আপনি না পড়েন, প্রমাণসহ সঠিক খবর পেতে থাকেন। ধন্যবাদ আপনাদের সকলকে।